হ্যালো, আমরা এসেছি কুয়াকাটা চরচাপলি গ্রামে। আর এইটা এই যে অসম্ভব সুন্দর এই বাগান বাড়ির দৃশ্য, সামনে খুব সুন্দর। আমি আমি মানুষজন বাসায় ঢুকতে ঢুকতে ভিডিও করে, আমি বাসার পিছন থেকে ভিডিও করতে করতে আমি সামনের দিকে যাব। এখানে কোন গাছটা নাই আমি জানি না, আম, জাম, কলা, কাঁঠাল, বিলম্বি, কলা, পেঁপে, আনারস থেকে শুরু করে মানে এমন কোনো গাছ নাই যেটা ওদের এই বাসায় নাই। এটা বাসার পিছনের সাইডটা দেখো, মানে মাটির কত পুষ্টিগুণ যে একসাথে ছয়টা আনারস ধরছে একটা ডালের মধ্যে। তারপরে এই যে একটা হ্যামোকা আছে, এটা হচ্ছে মেজো ভাই। মেজো ভাই হ্যালো বলো।
হ্যালো।
হ্যালো। আর এই যে এটা হচ্ছে আমাদের একটা ফ্রেন্ডের বাচ্চা, হ্যালো বল। হ্যালো। আর আমি হচ্ছে আমার বাচ্চা। চল তোমাদের কোথায় বাসা দেখাই। এই পিছনে পুরো সাইডটা হচ্ছে এরকম বাগান করা, চারদিকে নেট। এটার ওই পাশে ওদের পুরোনো বাড়িও আছে। ওরা তো এখানকার খুবই বনেদি ফ্যামিলির, আঙ্কেলকেও সবাই চিনে। আর এলাকাটাও খুব সুন্দর, এলাকাটা খুবই নীরব, বেশি মানুষজন নয়, রাস্তাঘাট খুবই পাকা। জাস্ট খালি চাঁদপুরে যে যে ফিলিংসটা পেয়েছিলাম যে এলাকার মানুষের সঙ্গে একটা ইন্টারাকশন হয়েছে, ওরা ডেকে ডেকে সাথে সাথে আমার সঙ্গে কথা বলছে। এখানকার মানুষজন তো এরকম না, মানে এখানকার মানুষজনকে উল্টা আমাকে ডেকে জিজ্ঞেস করতেছে, আপনাকে আমাদেরকে জিজ্ঞেস করতেছেন না কেন যে আমরা কোত্থেকে আসছি, কোন বাড়ির। আমি কষ্ট করে মুখস্থ করে আসছি। তারপর একটা চাচা অনেক কষ্টে হে হে হেসে বলছে হ্যাঁ কোন বাড়ির, বলার পরে উনি চলে গেছে হেঁটে হেঁটে। এই এই যে আম গাছ, ফল দেখাচ্ছি আমি তোমাদেরকে,
কলা গাছ,
কলা গাছ, পেঁপে গাছ দেখছো, আমের সাইজ দেখছো?
জাম্বুরা,
ভাই লিচু গাছ কোনটা? চলো, এই যে ওদের ছোট্ট একটা খুব সুন্দর একতলা বাড়ি,
এই যে লেবু গাছ,
লেবু গাছ হাইকমোর তো আছেই, এবং লেবু গাছ মনে হয় পঞ্চাশ ধরনের লেবু গাছ আছে ওদের বাসায়। এটা হচ্ছে কাগজি লেবু, সুপারি গাছ, তাল গাছ, জামরুল, বিমরুল, হেন কোনো গাছ নেই যেটাও নাই। এই যে হে হে গাছ, হে হে গাছে হে হে ধরছে, পেঁপে, আম। ভাই এটা কি গাছ? আমড়া গাছ,
এটা হলো ইয়া, এই গোলাপ জাম বলে, গোলাপ জাম।
গোলাপ জাম। এটা কই ফলটা কই?
ফল হ্যাঁ খাই নাই, খাই ফেলছি।
কই?
আছে এই টুনটুনির বাসা, হামিং বার্ডের বাসা,
ও দেখো এটা পাখির বাসা, কিন্তু ফলটা কই ভাইয়া?
হামিং বার্ড, হামিং বার্ড, এই দেখো।
ও এটা এটা কি লাল রঙের হয় ভাইয়া?
হ্যাঁ হলুদ হয়ে যাবে।
এই যে তাই খাইলাম না তো আমি। ও, এটার নাম হচ্ছে কি নাম?
গোলাপ জাম।
গোলাপ জাম এই ফলের নাম। আমি খাই নাই, তোমরা আমাকে ছাড়া কেন খেয়েছো? আর এই পাশেটা কি সুন্দর, ও এই একটা ছোট্ট পাখির বাসা। হ্যাঁ
ওয়াও, হুম।
খুব মজার না?
বেগুন গাছ, শাক সবজি নিয়ে এলাহি অবস্থা। এই যে গাছের নিচে আমরা বসে আছি, সবাই খাবো। এই যে আমরা এখন গ্রামের কুলফি মালাই, ইয়ে
ওটা একেবারে সামনে খেলা। কই বলটা কই? ওই বেটা এই বল।
এই যে কুলফি মালাই, এটা কি নারকেল মালাই?
হুম,
হ্যাঁ ওকে।
একটা একটা করে দিতে থাকেন, নিচে
এই যে এই যে ওই যে বিলম্বী গাছ, আমি চিনতামই না এই ফলটা, মানে নাম শুনছি অনেকবার। বিলম্বিত তো ভরে গেছে ওদের বাসা। বাসাটা দেখো না, কারণ বাসার অবস্থা খুবই খারাপ। আর খাওয়ান দাওয়ান যা খাচ্ছি আমরা পাগলের মতো। এই যে আমলকি গাছ, কি সুন্দর না আমলকি ফুল, জীবনে দেখছো কেউ? আম ও জামরুল, জামরুল, জামরুল গাছ কি সুন্দর না। এই যে এটা হচ্ছে ওদের পুরান বাসা, চলো পুরান বাসা দেখে আসি। এই যে এই গেট দিয়ে আমরা ঢুকেছি, চলো আমি ওদের পুরান বাড়ি দেখে আসি আগে। এই বাসার চালার সিস্টেমটা একটু ডিফারেন্ট, কেমন যেন একটু একটু নিচু হয়ে থাকে। আমার হাজব্যান্ড দেখে বলে এই এলাকায় খুব ঘূর্ণিঝড় প্রবণ এলাকা দেখে হয়তো বাতাস টাতাস আসে, সেই জন্য ওই বাতাসটার কাটানোর জন্য মনে হয় একটু নিচু করে দেয় ওরা। এই যে এটা হচ্ছে ওদের পুরনো বাড়ির প্রেমিসেস, বিশাল বড় জায়গা। আর পাখির ডাক, কোকিল, কু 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 কু, সুন্দর না? ঝুম বৃষ্টি হওয়ার পর অনেক অনেক বছর পর হচ্ছে যে পুরান বাড়িতে বের হয়, আমি আমার নতুন বাড়িতে থাকবো। চলো, ওই যে সব আইসক্রিম খাচ্ছে। আর আমার জন্য নাও। এই যে এই রাস্তা দিয়ে আমরা সকালবেলা হেঁটে গিয়েছিলাম গতকালকে। এই যে বড়ই গাছ, এই যে বাসা দিয়ে ঢুকলাম এন্ট্রি দিয়ে। কই আমারটা কই? আমি সাদা খাবো,
সাদা নেই। হ্যাঁ
সবাই লাল খায়।
বলে পড়ে যাবে তো।
হুম,
আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা পড়ে যাবে।
নিম্মি নিম্মি আয় নিম্মি নিম্মি, ও দুই বার একটা ছোট তো দুইটা খাইতেছে একবারে। কোনটা দুইটা খাইছে? হুম, দুইটা দুই ভাই বোনই খাইতেছে।
আমি সাদা খেতে চাই। দেখ কামড়, দেখ কামড়, তোর বোন গরিব।
এমনি একটা
হুম,
ওইটা মজা সাদা।
খাওয়া মজা বললাম।
চল ভাই,
এটা
আসো,
না লিজা খাবে না।
নারকেলটা মজা হয়েছে, কিন্তু নারকেলটা শেষ হয়ে গেছে। সো এই হচ্ছে ওদের বাসার ছোট্ট একটা এল শেপ ভিতরে, কারণ আমাদের জামা কাপড় সবকিছু মিলে এমন পরিবেশ পরিস্থিতি, খুবই সুন্দর ছোট একটা বাসা। যাই হোক, এখন বিদায় নিব। সাদাটা বেশি মজা। হুম।
দরজা বললো।